সম্মানিত ভাইয়েরা আমার, ছোট্ট একটা কথা দুই মিনিটে বলে দিয়ে যায়। আল্লাহর এক বুজুর্গ গোলাম ছিলেন, চমৎকার তিনি আলোচনা করতেছিলেন একটা দিনই মজলিসে। মহিলা প্যান্ডেল আপনাদের এখানে আছে না নাই? মহিলা প্যান্ডেল আলোচনা শুনছিল বসে একটা হিন্দু মেয়ে। আল্লাহর সেই বুজুর্গ গোলাম যখন আলোচনা করতেছিলেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। বলেন তো আপনার আমার রবের নাম কি? আরো জোরে বলেন তো কি? মেয়েটা যখন বুঝতে পারলো সৃষ্টিকর্তার নাম আল্লাহ, আল্লাহর সেই বুজুর্গ গোলাম আলোচনা করতে গিয়ে তিনি বুঝাইলেন সৃষ্টিকর্তার নাম আল্লাহ, শ্রেষ্ঠ ধর্মের নাম ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিঃসন্দেহে আল্লাহর কাছে শুধুমাত্র কেবলমাত্র একটা ধর্মই মনোনীত, ধর্মের নাম কি? ইসলাম। আছে যেখানে শান্তি আছে, ইসলাম আছে যেখানে সমাধান আছে। আমার ভাইয়েরা, হিন্দু মেয়েটার দেরি করলো না, আল্লাহর সেই বুজুর্গ গোলামের আলোচনা শোনার পর মেয়েটা যখন বুঝতে পারলো সৃষ্টিকর্তা নাম আল্লাহ, শ্রেষ্ঠ ধর্মের নাম ইসলাম, আমি আর অন্য ধর্মে থাকবো না। মেয়েটা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আজও পৃথিবীতে অসংখ্য মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে। মেয়েটা এবার কালেমা পড়ে মুসলমান হয়ে বাড়িতে যাওয়ার পর উঠতে বসতে জবান দিয়ে জিকির করে কার? তাসবিহ পড়ে কার? বিসমিল্লাহর আমল করে, উঠতে বসতে বিসমিল্লাহ পড়ে, উঠতে বসতে আল্লাহর জিকির করে। মেয়েটার মা হঠাৎ করে টের পাইছে মেয়ে যেন ফিস ফিস করে কি পড়লো। মেয়েটাকে জিজ্ঞাসা করে, মা ফিস ফিস করে কি যেন পড়লা? মেয়েটা ডেকে বলে, মা মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা, ওয়াকুলু কাওলান সাদীদা। আল্লাহু আকবার। মেয়েটা ডেকে বলে, মা কয়েকদিন আগে মুসলমানদের ধর্মীয় প্রোগ্রামে গিয়ে একটি দিনই মসজিদে গিয়ে কোরআনের আলোচনা শোনার পর বুঝতে পেরেছি মা, সৃষ্টিকর্তার নাম আল্লাহ, শ্রেষ্ঠ ধর্মের নাম ইসলাম। আমি আর দেরি করি নাই, আমি কালেমার মালা গলায় পরে মুসলমান হয়েছি। বলুন আল্লাহু আকবার। এইবার মহিলা ডেকে বলে, মেয়ে রে, তুমি আমাদের একমাত্র আশা ভরসা, এসব কি শুনছি মা, এখনো সময় আছে ইসলাম ধর্ম ত্যাগ করে বাপ দাদার ধর্মে ফিরে আসো। মেয়েটা ডেকে বলে, মা আমার পক্ষে ইসলাম ধর্ম ছাড়া সম্ভব নয়। বলেন আল্লাহু আকবার। রাতের বেলায় যখন স্বামী চলে এসেছে, ডেকে বলে, স্বামী গো, আমাদের একমাত্র মেয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, এখন কি করা যায়, কি করা যায়? বাবা বলে, ঠিক আছে মেয়েকে ডাক দাও। মেয়েকে যখন ডাক দেওয়া হলো, বাবা ডেকে বলে, মা তুমি আমাদের একমাত্র আশা ভরসা, ধন সম্পদ টাকা পয়সা সব তো তোমার জন্য আমরা কামাই করেছি, রোজগার করেছি। মা, ও মা, তুমি মুসলমান হয়েছো এ কথা প্রকাশ পেলে আমার সম্মান থাকবে না, উঁচু মাথা নিচু হয়ে যাবে, বংশের মুখে চুনকালি পড়বে, চোদ্দ পুরুষের নাকানি চুবানি খাইতে হবে, সকলের সম্মান শেষ হয়ে যাবে। মা, এখনো সময় আছে, ইসলাম ধর্ম ত্যাগ করে আবারও বাপদাদা ধর্মে ফিরে আসো। মেয়েটা ডেকে বলে, বাবা, ইসলাম ধর্ম মানতে গিয়ে আমি যে শান্তি আর মজা পেয়েছি, আমার পক্ষে এই সুন্দর রাস্তা থেকে ফিরে আসা সম্ভব নয়, আমি ইসলাম ধর্ম ছাড়তে পারবো না। বলেন আল্লাহু আকবার। বাবা এবার রাগান্বিত হয়ে মেয়েটার গালে জোরে করে একটা থাপ্পড় লাগা দিয়েছে। মেয়েটা কাঁদতে কাঁদতে বলে, বাবা গো, মারতে মারতে যদি আমারে মেরেও ফেলে দাও, ও বাবা, আমি হাজারো নির্যাতন সহ্য করতে রাজি, কিন্তু ইসলামের পথ থেকে ফিরে আসতে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। লম্বা ঘটনা আমি লম্বা করবো না, সংক্ষিপ্ত করে বলে দিয়ে যায়। এইবার পরের দিন এই ভদ্রলোক তার বাদশার দরবারে চলে গেছে। বাদশার খুব কাছের ব্যক্তি ছিল এই ব্যক্তিটা। বাদশা তাকে ডেকে বলে, শোনো, এইদিকে আসো, আমার সিলমোহর মারা আংটিটা হেফাজতের দায়িত্ব আমি তোমাকে দিলাম। ওই দেশের নিয়ম হলো বাদশার সিলমোহর মারা আংটি যার হাতে থাকবে, এই আংটি হেফাজত করতে গিয়ে কেউ যদি হারিয়ে ফেলে দেয়, তাহলে বাদশা ওই দেশের আইন অনুযায়ী ওই ব্যক্তিকে ফাঁসি দিয়ে মারে। এই ব্যক্তির হাতে যখন আংটি দেওয়া হলো, আংটিটা পাওয়ার পর ডেকে বলে, বাদশা, মনে কিছু নেবেন না, আমি তো ব্যস্ত মানুষ, আপনার আংটিটা কোনো কারণে যদি আমার কাছ থেকে হারিয়ে ফেলে দেই, আপনি তো আমাকে ফাঁসি দিয়ে মারবেন। আপনি যদি মনে কিছু না নেন, এই আংটি হেফাজতের দায়িত্ব আমি পালন করতে পারবো না, তবে আপনি যদি অনুমতি দেন আমার মেয়েকে আমি এই দায়িত্ব দেব। বাদশা ডেকে বলে, ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই, তবে অবশ্যই দেশের আইন সম্পর্কে মেয়েটাকে অবগত করবা। এই ব্যক্তি এবার বাড়িতে গেলেন, যাওয়ার পর মেয়েকে ডাক দিয়ে বলে, মা, এই দিকে আসো, এইটা বাদশার সিল মোহর মারা আংটি তোমার কাছে রেখে দাও, তবে সাবধান সাবধান, এই আংটি যদি কোনো কারণে তোমার কাছ থেকে হারিয়ে ফেলো মা, এই দেশের আইন অনুযায়ী বাদশার সিল মোহর মারা আংটি হারানোর অপরাধে বাদশা তোমাকে ফাঁসি দিয়ে মারবে, আমি বাবা হয়েও তোমাকে বাঁচাতে পারবো না। আমার ভাইয়েরা এই কথা বললেন, মেয়েটাকে সতর্ক সাবধান করে দিলেন। মেয়েটা বিসমিল্লাহির রহমানির রহিম বইলা জামার পকেটের ভিতরে আংটিটা রেখে দিয়া রাতের বেলা মেয়ে যখন ঘুমের ভিতরে চলে গেছে, গভীর রাত্রে বাবা মেয়ের ঘরে প্রবেশ করে জামার পকেট থেকে আংটিটা নিয়া বাড়ির পাশে নদী ছিল, নদীর ভিতরে ছুঁড়ে মারছে। আর মনে মনে ভাবতেছে, মেয়েরে বাদশার সিলমোহর মারা আংটিটা যখন চাইবো আংটি যখন দিতে পারবা না, ওই আংটি হারানোর অপরাধে বাদশা তোমাকে ফাঁসি দিয়া মারবে। তুমি মুসলমান হয়েছো এ কথা প্রকাশও পেল না, আমার উঁচু মাথা নিচু হলো না, বংশের মুখে চুনকালিও পড়লো না, তোমার কারণে আমার সমাজে একটা সম্মান আছে, এটা সম্মানহানি হলো না। তোমার মতো মেয়ে এই কৌশলে মারা যাক। আপন বাবা হয়ে মেয়ের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করলেন, কারণ একটাই, মেয়েটা ঈমান গ্রহণ করেছে। কথা বলেন ঠিক কিনা?
ইসলাম গ্রহণ করলে আপন পিতাও, কথা বলেন না কেন, সন্তানের বিরুদ্ধে কি করে? ষড়যন্ত্র করে। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের বাবা নাম হলো আজর ঠাকুর। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলেছিল, বাবা যেই দেবতা শোনে না, চোখে দেখে না, খায় না, তোমাদের কোনো উপকার আসে না, না পারে তাদের নিজেদের কল্যাণ করতে, না পারে আপনাদের কল্যাণ করতে, এখনো সময় আছে বাবা, এক আল্লাহর ইবাদত করো। বাবা ডেকে বলে, আমার দেবতা আমার দেবতাদের বিরুদ্ধে কথা বলো, তোমার মতো সন্তান আমার বাড়িতে থাকার দরকার নাই, এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে চলে যাও। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে তার বাবা শুধুমাত্র আল্লাহর পথে বাবাকে সন্তান দাওয়াত দেওয়ার কারণে, দেবতাদের বিরুদ্ধে কথা বলার কারণে আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে বাড়ি থেকে তাড়ায় দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য বাজান গো আমার, ইসলামের পথে চলতে গেলে নানান কথা শুনতে হবে। আপনার বাবা আপনার বিরুদ্ধে কথা বলবে, স্ত্রী কথা বলবে, সন্তান কথা বলবে, এলাকার মানুষ কথা বলবে, কথা বলেন ঠিক কিনা? ইসলাম মানতে গিয়ে নানান ধরনের লোক নানান সমালোচনা করবে, হাজারো সমালোচনা বাধাকে পেছনে ফেলে ইমানদারদের এগিয়ে যেতে হবে, থেমে থাকলে চলবে। মেয়েটা এদিক খেয়াল করেন, মেয়েটার বাবা হয়ে আংটিটা নদীর ভিতরে ফেলে দেওয়ার উদ্দেশ্য বাদশার আংটি হারানোর অপরাধে, এই অপরাধে বাদশা তাকে ফাঁসি দিয়ে মারবে। মেয়েটা মুসলমান হয়েছে, প্রকাশও হলো না, আমার উঁচু মাথা নিচু হলো না, আপন পিতা হয়ে মেয়ের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করলেন। পুরো ঘটনাটা কি বলবো? কারা কারা শুনবেন একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর, আরো জোরে বলেন লিল্লাহে তাকবীর। হাত নামান বাজান গো আমার।